হ্যালো বন্ধুরা, WB প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। WB প্রপার্টির পক্ষ থেকে আবারও নিয়ে চলে আসলাম একটি নতুন জমির ভিডিও। এই জমিটি অবস্থিত গৌড়দা স্টেশন সংলগ্ন। এই জমিটি অবস্থিত গৌড়দা স্টেশন সংলগ্ন। গৌড়দা স্টেশন থেকে পায়ে হেঁটে 5 মিনিট দূরত্ব এই জমিটি দেখতে পাবেন। সম্পূর্ণ রেকর্ডীয় শালি জমি, 8 ফিট কমন প্যাসেজ রাস্তার গায়ে এখানে জমি পাবেন। এবং এই জমির আশেপাশে আছে, সামনেই আছে English medium school. English medium স্কুলের অপোজিটে পাবেন এই জমিটি। খুবই সুন্দর মনোরম হিন্দু পরিবেশে। তো এই জমিটি দেখার জন্য আপনাদের আসতে হবে ক্যানিং থেকে আসতে হলে ক্যানিং লোকাল ধরে গৌড়দা স্টেশনে নামতে হবে এবং গৌড়দা স্টেশনে নেমে আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আমরা নিয়ে চলে আসবো এই জমিটি দেখার জন্য। এবং শিয়ালদা থেকে আসতে হলে ক্যানিংগামী লোকাল ধরে গৌড়দা স্টেশনে নামলে আপনাদের এই জমিটি দেখাতে পারবো। এই জমির প্রাইস মূল্য আমরা রেখেছি পার কাঠা, এই জমির প্রাইস মূল্য রেখেছি আমরা পার কাঠা 1,30,000 টাকা পার কাঠা। এই জমিটি সম্পূর্ণ হিন্দু পরিবেশে। এই জমিটি 2 কাঠা 1 কাঠা করে দেওয়া যাবে এবং এর থেকে কম দামে জমি নেওয়ার জন্য 60,000 টাকাও আমাদের কাছে জমি আছে। তো এর থেকে কম দামের জমি চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। এবং এই যে জমিটি দেখাচ্ছি সম্পূর্ণ দেখুন, আশেপাশে হিন্দু পরিবেশ, হিন্দু মনোরম পরিবেশ, খুবই সুন্দর, ইলেকট্রিকও সুব্যবস্থা আছে। তো বন্ধুরা ভালো থাকবেন। WB প্রপার্টির পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ।